আজকের প্রথম প্রশ্ন, বলুন তো কোন গাছকে বাবার সাথে তুলনা করা হয়? উত্তর হবে বট গাছকে বাবার সাথে তুলনা করা হয়। আচ্ছা, এবার বলুন তো ভয় পেলে শরীরের লোম খাড়া হয়ে যায় কোন হরমোনের জন্য? উত্তর হবে ভয় পেলে শরীরের লোম খাড়া হয়ে যায় অ্যাড্রেনালিন হরমোনের জন্য। আচ্ছা, এবার বলুন তো বাংলাদেশের প্রথম বিশ্ববিদ্যালয়ের নাম কি? উত্তর হবে বাংলাদেশের প্রথম বিশ্ববিদ্যালয়ের নাম হলো ঢাকা বিশ্ববিদ্যালয়। আচ্ছা, এবার বলুন তো কলকাতায় প্রথম ধর্মঘট কত সালে হয়েছিল? উত্তর হবে কলকাতায় প্রথম ধর্মঘট হয়েছিল 1827 সালে। এবার বলুন তো নীরব খনির দেশ কাকে বলে? উত্তর হবে নীরব খনির দেশ বলা হয় বাংলাদেশকে। আচ্ছা, এবার বলুন তো বৃষ্টি হলে যে এক ধরনের গন্ধ বেরোয় সেটা কিসের গন্ধ? বৃষ্টি হলে যে গন্ধটা বেরোয় সে গন্ধটা হলো জলের মধ্যে মিশে থাকা ব্যাকটেরিয়া এবং ওজোন গ্যাসের গন্ধ। আচ্ছা, এবার বলুন তো তাজমহল কোন নদীর তীরে অবস্থিত? উত্তর হবে তাজমহল যমুনা নদীর তীরে অবস্থিত। আচ্ছা, এবার বলুন তো ব্ল্যাক ক্যাট কোন দেশের কমান্ডো বাহিনী? উত্তর হবে ব্ল্যাক ক্যাট হলো ভারতের কমান্ডো বাহিনী। আচ্ছা, এবার বলুন তো গোলাপি রঙের গোলাপ কিসের প্রতীক? উত্তর হবে গোলাপি রঙের গোলাপ হলো আনন্দের প্রতীক। মিষ্টি খেতে আমরা সবাই ভালোবাসি, কিন্তু আপনার কি জানা আছে কোন মিষ্টি খেলে গায়ের জোর বাড়ে?
উত্তর হবে ছানার তৈরি যে কোনো মিষ্টি খেলেই গায়ের জোর বাড়ে। আর এর সাথেই শেষ করলাম আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো সেটা আপনারা কমেন্ট করে কমেন্ট বক্সে জানান। আর ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন, তাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনি পাবেন। আজ এখানে শেষ করছি, আসছি পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন। সো আজকের মতো টাটা।